আশা করি ব্রহ্মগুরুর কৃপায় সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের গীতার ধ্যানটি পাঠ করে শোনাচ্ছি। যদি ভুল ত্রুটি হয় তোমরা মার্জনা করে দিও। জয় ব্রহ্মগুরু জয়। গীতার ধ্যান। ওং পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্ব তামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। নমঃস্তু তে ব্যাস বিশাল বুদ্ধি ফুল্লারবিন্দায়ত পত্রনেত্র যেন তয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈকপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহত। বসুদেব সুতং দেবং কংসচাণূর্মর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথজলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বহনী কর্ণেন বেলাকুলা। অশ্বত্থাম বিকর্ণ ঘোরমকরা দুর্যোধনাবর্তিনী সোতীর্ণা খলু পাণ্ডবৈরননদী কৈবর্তক কেশব। পারাশর্য বচ সরজো মমলং গীতার্থ গন্ধোৎকটং নানাখ্যান কেশরং হরিকথা সম্বোধনাবোধিতম। লোকে সজ্জন ষটোপদৈরহরহ পেপীয়মানং মুদা ভূয়াদ্ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসী ন শ্রেয়সে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগির্ভিধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম। যং ব্রহ্মা বরুণেন্দ্র মরুত স্তন্বন্তি দিবৈস্তবৈ বেদৈ সাঙ্গপদক্রমোপনিষদ্গায়ন্তি যং সামগা ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিন যস্নান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।
আজকের গীতা পাঠ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমাদের গুরুবাবা বলেন, ভুল হোক কিন্তু নিয়মিত অভ্যাস করো, এটাকেই তোমরা ভালোবেসে ফেলবে। সবাই একসাথে আরেকবার বলো, জয় ব্রহ্মগুরুর জয়।